প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharjee. চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে বাবার মৃত্যুর খবর জানান সুচেতন ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসজনিত সমস্যায় ভুগছিলেন buddhadeb. অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দীই ছিলেন। আগেও একাধিকবার তাঁকে হাসপাতালে ভর্তি করা হয়। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন buddhadeb. সেই সময়ও কয়েকদিন ভেন্টিলেশনে রাখতে হয় তাঁকে। সেখান থেকে বিপন্মুক্ত হয়ে বাড়ি ফেরেন। এরপর দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি সময় করোনায় আক্রান্ত হয়েছিলেন তিনি। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আঠেরোই মে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর কোভিড নেগেটিভ হয়ে বাড়ি ফেরেন তিনি। বুদ্ধদেবের এগারো বছরের শাসনকালের শেষ পাঁচ বছর বাংলার রাজনীতিতে নানা দিক থেকেই এক সরগরম পর্ব। এই রাজনৈতিক উত্তাপের গোটাটাই ছিল তাঁর শিল্পায়ন নীতিকে ঘিরে। যে শিল্পায়নকে buddhadeb বাজি ধরেছিলেন, সেই শিল্পের জন্য জমি অধিগ্রহণের পদ্ধতি বুদ্ধদেবের পায়ের তলার জমি সরিয়ে দিয়েছিল। দু হাজার ছয় সালে দুশো পঁয়ত্রিশ আসনে জিতে ক্ষমতায় ফেরা মুখ্যমন্ত্রীকে পাঁচ বছর পরই শোচনীয় পরাজয়ের মুখে পড়তে হয়। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে অবসান হয় সাড়ে চৌত্রিশ বছরের বাম শাসনের। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।